আমাদের সংগঠনের নায়ক আমার ভাই দীপক কান্তি বোস, এরা সবাই আমার আপনজন, এরা সবাই।
জয় বিনা। আচ্ছা, এবার বরণ করে নেবেন প্রদীপ বোস। আমরা দুর্গানগর নেপালচন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলকে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক করতে পেরেছি আপনাদের সহযোগিতা নিয়ে, এবং এখানকার বিধায়ক রেকমেন্ড করেছে। আমরা দমদম লোকসভার সাংসদ অধ্যাপক সৌগত রায়, এখানকার বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য এবং পৌরপ্রধান বিধান বিশ্বাসের স্বাক্ষরিত সম্মান জ্ঞাপন পত্র দিয়ে এদের আন্তরিক আগামী দিনে ভালো হয়। ধন্যবাদ। আমরা মিনি আরেকজনকে দিয়ে দাও তাড়াতাড়ি, চেয়ারম্যান। আর ডক্টর প্রবীর কুমার ভালো এবার বক্তব্য রাখবেন।
তর্ক আমরা জানি যে উত্তর দমদমে রক্তার্ঘ প্রত্যেক বছর রক্তদান শিবির হয়, তো এই বছরে সেই দিন কি বলবে?
আচ্ছা, প্রবীর কুমার ভালো সম্বর্ধনা দিয়ে নিচ্ছেন সজল দাসকে।
আসলে এবার পঁচাত্তরতম সংবিধান, তার প্রতি শ্রদ্ধা রেখে আমরা এই রক্তার্ঘ্য অনুষ্ঠান করছি। প্রতি বছরই আমাদের প্রিয় বিধায়ক রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি এই রক্তদানের একটা নামকরণ দেন, তাই প্রতি বছরই একটা না একটা থাকে। তাই এই বছর যেহেতু সংবিধানের পঁচাত্তর বছর, তাই আমরা সংবিধানের প্রতি শ্রদ্ধা রেখে এই রক্তদান চলছে। টানা চল্লিশ দিন ধরে এই রক্তদান চলছে। আজকেও চার জায়গায় রক্তদান শিবির। আপনারা ইতিমধ্যেই বিভিন্ন ওয়ার্ডে আপনারা দেখেছেন যে আজকে রক্তদান একটা উৎসবে পরিণত হয়েছে উত্তর দমদমে।
একটা কথা মঞ্চ থেকে শোনা গেল যে উত্তর দমদমের মানুষ রক্ত দিতে ভয় পায় না, তারা সব সব জব ওয়ার্ড থেকে তারা স্বতঃস্ফূর্তভাবে রক্ত দেয়। তো সেই সব রক্তদাতার উদ্দেশ্যে কি বার্তা দেবে?
সেই করোনাকাল থেকে যখন মানুষ মানুষের পাশে দাঁড়াচ্ছিল না, তখন একমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা রক্তদান করে মানুষকে বাঁচানোর যে চেষ্টা, মানুষের পাশে দাঁড়ানোর যে চেষ্টা, এটা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমাদের শিক্ষা এবং আমরা সেই কাজটাই করার চেষ্টা করি।
আজকের আবার চার জায়গার বাই ইলেকশনের রেজাল্ট কিন্তু সামনে আসছে এবং দেখা যাচ্ছে যে সেই বাই ইলেকশনের কিন্তু তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। কি বলবেন? একদিকে রক্তদানের
বাংলায় যখনই নির্বাচন হবে তখনই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের ভরসা সবসময় আছে এবং আগামী দিনও থাকবে, সে বাই ইলেকশন হোক কিংবা লোকসভা ইলেকশন হোক।
এই বছরেও হয়ে গেল রক্তার্ঘ নামক রক্তদান শিবির। সকাল থেকে আয়োজিত হয়েছে একুশ নম্বর ওয়ার্ডে, যেখানে উপস্থিত ছিলেন শ্রী সৌগত রায়ের ন্যায় বহু বিশেষ অতিথি। তো কি বলবেন রক্তদান শিবিরকে কেন্দ্র করে?
না, আমাদের এখানকার মানুষজন খুব ভালো, সবাই মিলে রক্তদান করেছে, ষাট প্লাস রক্তদান করেছে। আর সাধারণ মানুষ ভীষণ খুশি। আমাদের পৌরমাতা অঞ্জনা বসু এবং আমাদের যে বন্ধুরা আছে যারা দলের কাজ করে, সেই জন্য
এক্ষুনি বলে ষাট প্লাস মানুষ নাকি রক্তদান অলরেডি করে ফেলেছে। তো এই এতগুলো মানুষের স্বতঃস্ফূর্তভাবে রক্তদান, তো কি শুভেচ্ছা বার্তা থাকবে তাদের তোমার তরফ থেকে তাদের সম্পর্কে?
তাদের আন্তরিক অভিনন্দন। যারা রক্ত দিয়েছে তারা চারজন করে এক একজন রক্ত দিয়ে চারজন করে মানুষকে সুস্থতা জায়গায় নিয়ে যাচ্ছে, সেই কারণে রক্ত দিয়েছে। তাদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ যারা রক্তদান করেছে, যারা রক্ত গ্রহণ করেছে যে সংস্থা আরজিকর, তাদের কাছেও আমরা কৃতজ্ঞতা। আর অঞ্চলের প্রত্যেকটি বাসিন্দা সহ আমার মিডিয়া ভাই বোনেদের, তাদেরও ধন্যবাদ।
দাদা, একই মঞ্চ থেকে যেমন রক্তদান হচ্ছে, সেরকম যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী তাদেরকেও কিন্তু সম্বর্ধনা দেওয়া হচ্ছে। কি বলবেন? একদিকে যেমন সমাজকে জীবিত রাখার কাজ চলছে, আর একদিকে কিন্তু সমাজে যৌবনকে কিন্তু আরো এগিয়ে নিয়ে যাওয়া, যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ চলছে একই মঞ্চ থেকে।
এ তো জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পথ দেখায়, আমাদের বিধায়ক রাজ্যের অর্থমন্ত্রী যেভাবে পথ দেখায়, আমরা সেই পথেই পথিক।
ধন্যবাদ।
শুভেচ্ছা বার্তা দেবে সেই সকল মানুষকে যারা তোমার ওয়ার্ডে আছে রক্তদান করলো বিগত বছরে রক্ত রক্তার্পণের ন্যায় এবছর রক্তার্পণ অনুষ্ঠানে।
দেখো, এই যে রক্তার্ঘ চলছে, বিগত পাঁচ বছর ধরে আমাদের চলছে, বেশ কিছুদিন হয়ে গেল রক্তদান চলছে।
এখানে আসুন।
তো আমি বলবো, যেভাবে সবাই এই যে রক্ত দিয়ে সবাই চারজন মানুষকে বাঁচাচ্ছে, তার থেকে যারা দিচ্ছে ওরা সকলকে বাঁচাচ্ছে, ওদের ধন্যবাদ জানাচ্ছি আমরা।
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, ভিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।